আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। আজ কোনো ইন্ট্রো দিচ্ছি না, কারণ ইন্ট্রো দেওয়ার মতন মানসিকতা আমার নেই এখন। আর এখন সন্ধ্যে 7টা বাজে। আর আজ হচ্ছে একটা ফেসবুকে পোস্ট দেখেছিলাম যে নারী স্বাধীনতার জন্য একটা আন্দোলন হবে, তো আমরাও ঠিক করলাম যে ওইখানে আমাদের যাওয়াটা উচিত। আর যারাও এখন চুপ করে রয়েছো, কোনো প্রতিবাদ করছো না, তাদের টনক সেদিন নড়বে যেদিন তাদের বাড়ির কারোর সঙ্গে হবে।
এই প্রতিবাদটা সবার জন্য, মা বাবা, ভাই বোন, দাদা দিদি সবার জন্য। RG kar এর এই ঘটনা নিয়ে আমরা সবাই লজ্জিত। Moumita Debnath second year doctor হওয়ার স্বপ্ন নিয়ে গেছিলো এনজিওতে। 10 বছরেরও বেশি সময় লাগে ইন্ডিয়াতে ডক্টর হওয়ার জন্য, কিন্তু কিছু নরপিশাচ তাকে বাঁচতে দিল না, তার জীবনটা এক নিমিষে শেষ করে দিল। তাই তাদের শাস্তি চাই।
ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। We want justice. We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar.
রাঘব বোয়াল ধরতে হবে, নামগুলো সব জানবো কবে? রাঘব বোয়াল ধরতে হবে, নামগুলো সব জানবো কবে? রাঘব বোয়াল ধরতে হবে, নামগুলো সব
জানতে চাই আর কত? আমরা ক্লান্ত, আমরা হতাশ, কিন্তু তবু আমরা আশাবাদী, আমরা সভ্য মানুষ। তাই সংবিধান, সরকার, জনগণ সকলকে সঙ্গে নিয়ে একটাই দাবি পৌঁছাতে চাই। চিৎকার করো মেয়েরা, যত দূর গলা যায় যাক, তবু যদি কেউ শুনতে পায় আমাদের দাবি, আমাদের থেকে আমাদের ইয়ং জেনারেশন, আমাদের বোন এসে আরো ভালোভাবে, আরো সুস্পষ্টভাবে আমাদের বক্তব্য তুলে ধরবে। যদি কোনো মিডিয়া পার্টনার থেকে থাকেন, বিক্রি না হয়ে যাওয়া মিডিয়া, যে মিডিয়া বিক্রি হয়ে গেছে সে মিডিয়া আমাদের কথা পৌঁছাবে না। যারা বিক্রি হয়নি এমন কোনো মিডিয়া যদি থেকে থাকো, যে মিডিয়াতে নারী নেই, পুরুষ নেই, যদি থেকে থাকেন সামনে আসুন। নারী শক্তির তরফ থেকে আমরা জানাতে চাই, আমরা আমাদের আবেদন এখনো রাখতে চাই, এখনো বিশ্বাস করতে চাই, কারণ মানুষ তো বিশ্বাস হারা হলে আর শ্বাস নিয়ে কি করব। শেষবারের মতো আমাদের আর্জি, জাস্টিস চাই। আর এই কথা কটাই আপনাদের কাছে, যদি মিডিয়া পার্টনার থেকে থাকেন, অবিকৃত মিডিয়া পার্টনার, প্লিজ সামনে আসুন, আমাদের কথা পৌঁছে দিন। আমাদের বোনেরা কয়েক সেকেন্ড দেবে। আমরা বড় নেতা নই, আমাদের কেউ নেই আমাদের পাশে। আমরা রাজার বিরুদ্ধে খালি হাতে লড়তে নেমেছি, আমরা নন্দিনী, আমাদের মরণ আমাদের জিত।
আমরা মরতে নেমেছি। তাই প্লিজ মানবতার খাতিরে আসুন আমাদের সঙ্গে। আমি আমার বোনের হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি, আর একটু সুন্দর করে, কারণ সবকিছুই তো আমরা সুন্দর করে বাঁচতে ভালোবাসি মেয়েরা, একটু সুন্দর করে গুছিয়ে বলুক।
আমাদেরকে কেন রাস্তায় নামতে হচ্ছে? স্বাধীন হওয়ার পর আমাদের 78তম আমরা দিবস পালন করলাম, কিন্তু নারীরা এখনো স্বাধীন নয়। নারীরা এখনো সমাজে একদম আণুবীক্ষণ যন্ত্রের কীটের মতো হয়ে আছি আমরা। আমরা নারীরা কি শুধুই সন্তান উৎপাদন করার যন্ত্র, নাকি শুধু ভোগের জন্য? আমাদের নারীদের অধিকার আছে, স্বাধীনতা আছে আমাদের, আমাদের সমতা আছে। আমরা সবার সাথে সমানতা বজায় নিয়ে আমরা এগোবো, আমরা পথে চলবো। আমরা কেন ভয় পাবো? কেন ভয় পাবো আমরা? আজকে RG করে 10টা দিন হয়ে গেল, এখনো পর্যন্ত অপরাধীদের পাওয়া যাচ্ছে না। কেন? আমরা বলতে চাই কি কেন? এটা কি পাওয়া যাচ্ছে না, নাকি লুকানো হচ্ছে? কোনটা? যাই হোক, আমাদের দাবি একটাই, ইমিডিয়েটলি যেন অপরাধীকে ধরা হয়, ঘষতে ঘষতে অন্ধকার থেকে টেনে নিয়েছে হিচড়ে যেন এখানে নেওয়া হয় এবং এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় যেন প্রত্যেকে আর কেউ যেন এই RG করের ঘটনার মতো হওয়ার আগে বা গা হাত পা প্রথমে থমকে যায় তাদের এইসব জিনিস করার আগে। আর আরেকটা কথা, মিডিয়া।